Hello guys, YouTube my media channel. তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে দেখো দেখাতে চলেছি ধান চাষ কিভাবে করে এবং ধান চাষের বীজ কিভাবে তুলতে হয়, তো সেইটাই তোমাদেরকে দেখাতে চলেছি। তোমরা স্কিপ না করে সবাই ভালোভাবে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কি করে ধান চাষের বীজ তুলতে হয় আর কি করে রোপণ করতে হয় ধান চাষের জমিতে। তো ধান চাষ কিভাবে করতে হয় তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইভাবে ধান চাষ করলে অনেক প্রচুর প্রচুর তোমরা ফলন পাবে। আর এইভাবে বীজটা আমরা আগে জমিতে চাষ করে বীজটা রোপণ করতে হয় ধানগুলো, তো ওটার থেকে বীজ হয়। বীজটাই যে বড় বড় হয়েছে দেখো, তো ওইটা পাশেরটা ওইটা আমার বাবা, তো আমি আর বাবা তুলছি, আর একটা লেবার আছে আমাদের পাশের বাড়িরই দাদা হয়, তো ওকেও দেখাবো। তোমরা না টেনে ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখে তোমরা অনেক কিছুই শিখতে পারবে যে ধান চাষের বীজ কিভাবে তুলতে হয়, কিভাবে তোমার মানে এগুলোকে আটি বলি আমরা, সেই আটিগুলো কি করে বাঁধতে হয়, তারপরে কি করে নিয়ে যেতে হয় জমিতে, আমরা সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। তো তোমরা সবাই দেখবে আর কমেন্ট করবে যে কেমন লাগলো ভিডিওটা। তোমরা আশা করছি সবাই দেখবে। তো দেখো খড় দিয়ে এইভাবে আটিটা বাঁধতে হয়। প্রথমে দুটো খড়, একটা খড় নিলে হয় না, তাহলে শক্ত হয় না, অনেক সময় ছিঁড়েও যায়। তো দুটো খড় নিয়ে বাঁধতে হয়। প্রথমে মোটমোট করে বীজগুলো তুলে নিলাম। নেওয়ার পরে একটা মোটা ইয়ে হলো, মানে অনেকগুলো বীজ তুলে নিয়ে তারপরে মোটা করে বাঁধতে হয়, না হলে তোমার অনেক খড় লাগবে আর বেশি ইয়েও হবে না, অনেক জায়গা লেগে যায় নিয়ে যেতে। তো দেখতে থাকো, এই যে আমি তুললাম, তোলার পরে আটি করলাম, তো এখন আমার বাবা তুলছে। তো দেখতে থাকো, আমার বাবা অতটা তুলতে পারে না, ওই জন্য টুল নিয়ে বসেছে তুলতে। তো মোটামুটি তুলতে পারে, বয়স হয়ে গেছে, কি করবে বলো, তাও যে তুলছে বীজগুলো, তো সেটাই অনেক ধন্যবাদ দেওয়ার। তো আমি বারণই করেছিলাম, তো না বলছে না, যে কটা তুলি সেটাই আগিয়ে যাবে। তো আমি বারবার করে বলছিলাম তুলতে হবে না, বাড়িতে যাও, তো তবুও শুনছে না, তুলবে বলছে, একটা আটি তুললে অনেকটাই আগিয়ে যাবে। আর তার মধ্যে সেইখানে প্রচুর লেবারের দাম আমাদের ওখানে, তো লেবারও পাওয়া যায় না ঠিক মতো, সবাই বিদেশে চলে যায় ওই জন্যই। আর তখন ধান চাষের সময় কে কার তুলে দেবে, জমিতে বীজ পুরো ধরো থেকে যায়, তো লেবারের জন্য এই যে আমার এটা পাশের বাড়ির বললাম দাদা ভাই, তো ওকে আমরা বলেছিলাম তো তুলে দিতে বীজগুলো, তো তুলে দিয়েছে দেখো। তো এই দাদা ভাইটা প্রচুর বীজ তুলতে পারে, অনেক তাড়াতাড়ি তুলতে পারে। তো এই দাদাভাই যা আটিগুলো তুলেছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি হাত দিয়ে দিয়ে, তো দেখতেই পেলে আমি দেখালাম কিভাবে বীজ তুলতে হয়। আর এইটা আমাদের জমি, পাশের জমিটা ওই যে ধান চাষ করেছে দেখো, দুই দিন হলো ধান লাগিয়েছে, তো দুদিনে হলো ধান লাগিয়েছে। তো এটা পাশের জমি, ওইটা অন্য লোকের। তারপরে আমি বীজগুলো তোলা হয়ে গেল, আটি করা হয়ে গেল, আমি এবার বস্তাতে তুলছি। দেখো, দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে না টেনে, তো তোমাদেরকে আশা করছি খুব খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, এই যে এবার ইয়ে করছি, তুলছি। তো পাশে ওই দাদাটাও তুলছে বস্তাতে। তো তারপরে তোলা হয়ে গেল, তারপরে আবার কিছুটা বীজ তুলবো, তো ওটা শর্ট পড়েছে নিয়ে গিয়ে, তো তোমাদেরকে সেইটাই দেখাচ্ছি। এই যে দেখো আমি তুলছি বীজগুলো। তো তখন ভিডিও করছিলাম, তো ধরার কেউ নেই, মোবাইলটা ধরার কেউ ছিল না, সেই জন্যই পাশে ইয়েতে রেখে তো ইয়ে করছিলাম, স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম, রেখে তোমার বীজ তুলছিলাম আর দেখাচ্ছিলাম তোমাদেরকে যে কীভাবে বীজ তুলতে হয়। তো এই পাশের জমি দিয়ে জল ঢুকেছিল, তো বীজগুলো তুলতে তোমার মানে ইয়ে হয়েছিল, মাটি আসছে, তো মাটিগুলো ঝাড়তে হয়। আর যদি শুকনো জমি থাকে তাহলে এই মাটি আসে না, তুলতে অনেকটাই তাড়াতাড়ি হয়। আর আমাদের বীজগুলোতে ঘাস হয়েছে, ঘাসগুলো বাছতেও টাইম লাগছে, সেই জন্যই মানে অতটা তাড়াতাড়ি হচ্ছে না। অনেকের বীজ ধরো ঘাস থাকে না, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে তোমাদেরকে দেখাতে চলেছি, দেখো তোমরা সকলে দেখো এই যে কিভাবে বীজটা তুলতে হচ্ছে। তো এইভাবে আটিগুলো বাঁধতে হয় এবং এইভাবে ঝেড়ে নিতে হয়। মাটি লেগে থাকলে, তো মাটি লেগে থাকলে অনেকটাই ভারী হয়ে যাবে নিয়ে যেতে, সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে বীজ তুলে ঝাড়তে হয়। আর মাটি লেগে থাকলে প্রচণ্ড ভারী হয়ে যায়, নিয়ে যেতে অসুবিধা হয় জমিতে। আমার জমিতে অনেকটা দূর আমাদের জমি, সেই জন্যই আমি বীজ তুলে নিয়ে যাব। দেখবে তোমরা সবাই দেখতে থাকবে আর কি করে বীজ তুলে চাষ করতে হয়। তোমরা সবাই কমেন্টে জানাবে, যারা যারা না পারো আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো তোমাদেরকে। আশা করছি তোমাদের সব্বার ভালো লাগবে। তো আমি আগে ভিডিওটা দিতে পারিনি, একদম পরিস্থিতি খুব খারাপ ছিল আমার, সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো এখন দিচ্ছি কিছুদিন পর। তো তোমরা অবশ্যই অবশ্যই স্কিপ না করে ভিডিওটা না টেনে পুরো দেখে যাবে।
তো দেখো এক আঁটি হয়ে গেল। তো এবার বাঁধবো, তোমাদেরকে বাঁধাটাও দেখাবো কি করে বাঁধতে হয়। এর আগেও দেখিয়েছিলাম কিন্তু ঠিক প্রপারলি দেখাতে পারিনি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, তোমরা সবাই দেখে নাও এবং শিখে নাও কি করে বীজ বীজ তোমার আটি বাঁধতে হয়। তো এটা ছোট করেই বাঁধছি তোমাদেরকে দেখানোর জন্য। একদম দেখবে যারা যারা না পারো তো দেখে নাও এবং শিখে নাও কি করে আটি বাঁধতে হয়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটি বাঁধতে হয়। তো তোমরা না পারলে কমেন্টে জানাবে, আর কে কে চাষ করো তো জানাবে, ধান চাষ কে কে করো তো জানাবে। আমরা কৃষক, তো সব কিছুই করে খেতে হয়। এই যে দেখো কিভাবে বীজগুলো তুলছি আমি, দেখে একটু শিখে নাও কিভাবে বীজ তুল তুলতে হয়, এই যেভাবে ঝাড়তে হয়। তো হাতে প্রচণ্ড ব্যথা হয়ে যাচ্ছে, ঝাড়তে মাটি উঠছে, ওই জন্য এই লাঠিটা নিয়েছি। লাঠিতে ঝাড়াটা অনেকটাই সুবিধা হয়। তো তোমরাও লাঠি নেবে যদি মাটি ওঠে বীজ তুলতে, তো লাঠি নিয়ে ঝাড়বে, দেখবে অনেকটাই সুবিধা হবে। তো দেখো এখান থেকে তুললাম, তোলার পরে এই সাইডে যাচ্ছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি বারবার করে। মানে আমার ধরার তো লোক ছিল না, সেই জন্য নিজেই এই ইয়ে করতে হচ্ছে, স্ট্যান্ডের ওপরে রেখে তারপরে তুলে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো বারবার তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি, তো তোমরা সত্যিই মানে ভালোভাবে দেখবে, কমেন্ট করে জানাবে, সব না টেনে দেখবে ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরা কেমনভাবে বীজ তোলো, কিভাবে তোলো, কিভাবে ধান চাষ করো একটু আমাদেরকে কমেন্টে জানাবে। তো জানিয়ে তো কমেন্টে জানিয়ে আমার পাশে থাকবে এবং সবাই আমাকে সাপোর্ট করবে। আমার ব্লগে তোমাদেরকে অনেকেই স্বাগতম, তোমরা সবাই আসবে আমার মিডিয়া ব্লগে, সবাই আসবে, ভিডিওটা দেখবে কেমন লাগছে আর কি করে আমি ভিডিও তৈরি করছি সেটাও দেখবে, আর তোমরা কি করে ভিডিও তৈরি করো একটু আমাকে জানাবে। তো দেখো এক আঁটি তোলা হয়ে গেল, তো আবার তুলতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কি করে ভিডিও তো কী করে ভিডিও বানাই আমি তোমাদেরকে দেখাবো। এই যে এইভাবে। তো তারপরে যে বস্তাতে ভরতে লেগেছিলাম, লেগে অর্ধেকটা হয়েছিল, তো আবার দেখো বস্তাতে তুলছি, এবার পুরোটাই ভর্তি করব, করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা সবাই পাশে থাকবে, সাথে থাকবে, সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেব। এবং আমার বেল আইকনটি এটা বাজিয়ে আমাকে বন্ধু করে নেবে এবং আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সবাই আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে আমার পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো কি করে আমি বস্তাতে ভরছি, তারপরে নিয়ে যাব। এবারে যে দেখা দেখতেই পাচ্ছ আমি নিয়ে যাচ্ছি। এবার দেখো নিয়ে যেতে শুরু করেছি। তো এমন সরু ও রাস্তা, সেই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হয়, প্রচণ্ডই সরু আল রাস্তা। তো মাঠে যারা যারা কাজ করো তো তোমরা জানোই কতটা কষ্ট করে কাজ করতে হয় সবাইকেই। তো প্রচণ্ডই কষ্ট আর রৌদ্রু, প্রচণ্ডই রৌদ্রু, তার মধ্যে কষ্ট করে কাজ করতে হয়। তো দেখতে থাকো বন্ধুরা কি করে আমি যাচ্ছি জমিতে। আমাদের জমি প্রচণ্ডই দূরে, সেইখান থেকে অনেকটাই দূরে, তাও তো নাই নাই করেও তোমার এক কিলোমিটারের বেশি হবে হাঁটতে হবে। তো পুরোটাই আমি দেখাতে পারছি না, যেইটুকুই দেখাতে পারছি সেইটুকুই তোমাদেরকে তুলে ধরেছি দেখানোর জন্য। তো দেখো যেতে যেতে আল রাস্তায় এখানটায় এই পড়ে প্রচণ্ডই মানে সরু, সেই জন্য স্লিপ করে পড়ে গেলাম। তো এইটুকুই দেখাতে পারলাম। তো তোমরা অবশ্যই আমাকে বন্ধু করে।